Chennai টেস্টে বাংলাদেশকে ব্যাকফুটে ঠেলে দেওয়ার পর যত দ্রুত সম্ভব ম্যাচ শেষ করতে চেয়েছিল ভারত। ইনিংস ঘোষণার আগে বেঁধে দেওয়া হয়েছিল সময় মাত্র ১ ঘন্টা। সে সময়ের মধ্যে ম্যাচ জেতার জন্য তড়িঘড়ি করে খেলতে হয়েছে। সেভাবে খেলেই ঋষভ পান্ট তুলে নেন সেঞ্চুরি, এমনকি চোখ ছিল ১৫০ রানের ইনিংসে। ম্যাচ শেষে এসব কথা ফাঁস করেছেন পান্ট নিজেই। প্রথম টেস্টের তৃতীয় দিন বাংলাদেশ গুটিয়ে যায় ১৪৯ রানে, ভারত পায় ২২৭ রানের লিড। জয়ের জন্য ৩০০ রানের মতো লিড পেলেও হয়তো হতো, তবে শুভমান গিল ও ঋষভ পান্টের ব্যাটে ভর করে দল এগিয়ে যাচ্ছিল আরও বড় লিডের পথে। এক পর্যায়ে অধিনায়ক রোহিত শর্মা আত্মবিশ্বাসী ছিলেন, জেতার মতো রান হয়ে গেছে ভারতের, তাই পান্টদের সময় বেঁধে দেন আর ১ ঘন্টার মধ্যে যেন খেলা শেষ করে আসেন, তারপর ঘোষণা করবেন দ্বিতীয় ইনিংস। এই সময়টুকু বেঁধে দেওয়া হয় তৃতীয় দিনের লাঞ্চ বিরতির সময়। বলা হয় দ্বিতীয় সেশনে ১ ঘন্টা ব্যাট করার সুযোগ পাবেন পান্ট ও গিল, এর মধ্যেই যা ব্যাট করার করে নিতে হবে। এ কথা শুনে বেড়ে যায় রান তোলার ক্ষুধা। শেষ পর্যন্ত দুজনে তুলে নেন সেঞ্চুরি। পান্ট বলেন, আমরা যখন লাঞ্চ করতে গেলাম তখন ড্রেসিং রুমে আলোচনা চলছিল ইনিংস ঘোষণা করার ব্যাপারে। রোহিত ভাই বলল, ১ ঘন্টা সময় দিচ্ছি, তার মধ্যে যত রান করতে পারো করো। তাই ব্যাট করতে আবার নামার সময় ভাবছিলাম এবার মেরে খেলবো। ভেবেছিলাম ১৫০ রানও হতে পারে, তবে সেটা হয়নি। শেষ পর্যন্ত ১২৮ বলে ১০৯ রান করে সাজঘরে ফেরেন পান্ট, মেহেদী হাসান মিরাজের শিকার হয়ে। বিদায় নেওয়ার আগে ওয়ানডে মেজাজে খেলা ইনিংসটি সাজান ১৩টি চার ও ৪টি ছক্কায়। এর আগে প্রথম ইনিংসেও ভালো ব্যাট করেছিলেন তিনি, সেবার ৫২ বলে ৩৯ রান করে শিকার হন হাসান মাহমুদের। আগামী ২৭ সেপ্টেম্বর শুরু হবে স্বাগতিক ভারত ও সফরকারী বাংলাদেশের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ। প্রথম টেস্টের মতো এই টেস্টও আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত। Siam Chowdhury, BDCricTime.